হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আজকে রান্না বান্না সেরকম ভিডিও শ্যুট করিনি, কেননা আজকে সেরকম কিছু রান্নাই করিনি। আজকে ডাল করেছিলাম, ডালের বড়া করেছিলাম, আর করেছিলাম বেগুন ভাজা, শুকনো লঙ্কা ভাজা, গরিবের খাবার বোঝোই তো, এইসব রান্না করেছিলাম। তা ওগুলো আর তোমাদেরকে শ্যুট করে দেখাইনি। সকালে কিছু টিফিন করেছিলাম, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করিনি আজকে। আজকে একটা অন্য কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব বলে আজকে ওগুলো শ্যুট করিনি। আজকে একটু অন্যরকম শ্যুট করেছিলাম। যে সকালবেলা একটা ইনসিডেন্ট হয়েছিল, তো সেটাই আজ তোমাদের সঙ্গে শেয়ার করব, সেটাই আজ তোমাদেরকে দেখাবো। তাই আর কি শুরুটা আজকে এইভাবেই করছি। চলো তাহলে আজকে সকালবেলা কি হয়েছিল তোমাদের দেখাই, কি করেছিলাম আজকে সকালবেলা। এই দেখো বন্ধুরা, সকালবেলা আমি ঘুম থেকে উঠে ঘর ঝাড় দিয়ে উঠোন ঝাড় দিতে গেছি। উঠোন বলতে আমার উঠোন নেই, ছোট্ট একটু জায়গা, ওই দোকানের সামনেটা পরিষ্কার করতে গিয়েছিলাম। তো তখন দোকানের পাশে আমাদের রাস্তায় এই যে এই পাখিটাকে পড়ে থাকতে দেখি, ও আবার ছোট্ট একটা কুত্তা আবার মুখে করে নিয়ে চলে যাচ্ছিল পেটে দেবে বলে। তো ওর মুখের থেকে কেড়ে নিয়ে এসেছি। নিয়ে এসে ভাবলাম যদি ওর প্রাণটা বাঁচানো যায়, তাই ওকে জল দিয়ে স্নান করালাম, একটু জল খাওয়ালাম, তাও দেখে ও নড়াচড়া করছে না, শক্ত হয়ে গেছে। তারপরে আমি আবার দেখলাম একে তো আমার একার দ্বারা সম্ভব না বাঁচানো। আমি আবার পাশের বাড়ি রিয়া টিয়াদের কাছে নিয়ে গেলাম। রিয়া টিয়া, ওরা টিয়া বিশেষ করে টিয়া প্রচণ্ড ভালোবাসে বাচ্চাদের, যে কোনো পশু পাখির বাচ্চা হলেও প্রচণ্ড ভালোবাসে, ও তাদের খুব আদর যত্ন করে। তো ওর কাছে নিয়ে গেলাম। এটা হচ্ছে রিয়া, রিয়াকে দিলাম। রিয়া দেখে টেকে বললো যে কিছু হয়নি, এ ঠিক আছে, ওকে একে চলো বোনের কাছে দিয়ে আসি। ওর বোনকে ডেকে তুলে ওর বোনের কাছে দিয়ে দিলাম। ওর বোন ওকে বিস্কুট খাইয়ে সুন্দর যত্ন করে সুস্থ করে কিছুক্ষণ পর আবার আমাদের বাড়িতে নিয়ে এসেছিলো। আমি ওর কাছে হ্যান্ড ওভার করে দিয়ে আমি চলে এসেছিলাম বাড়িতে। তো ও আবার এটাকে এই যে পাশের লোকজনকে দেখানো হচ্ছে যে পাখিটার নাম কি, কি পাখি কেউ চেনে কি না, ছোট্ট বাচ্চা এটা, সবে সবে উঠতে শিখেছে। যাই হোক, ওর ওকে সে আদর যত্ন করে খাওয়ানো হচ্ছিলো। এই দেখো আমি আবার বিস্কুটটা স্ম্যাশ করে দিলাম, ও খাওয়াবে। তো এইভাবে ওর আদর যত্ন করছিল টিয়া। আর আমি বাড়ি চলে এসেছিলাম, যেহেতু আমার অনেক কাজ পড়ে আছে, সেই কাজগুলো করতে হবে, বেলা হয়ে যাচ্ছে। তো আমি বাড়ি চলে এসেছি। বাড়ি চলে আসার পর টিয়া কিছুক্ষণ পর পাখিটাকে নিয়ে এসেছিলো যে ওর বাবা মাকে খুঁজে পাওয়া যায় কি না। অবভিয়াসলি মাকে যদি খুঁজে পাওয়া যায় তো বাচ্চাটা সুস্থ হয়ে যাবে, তার জন্য ওর মাকে খুঁজতে এসেছিলো। তা যাই হোক, বাচ্চাটা সুস্থ হয়ে গেছে। কিছুক্ষণ পর দেখি বাচ্চাটার মা এখানে ঘুরঘুর করছিল। টিয়া আবার ওকে ওর বাচ্চাটার মাকে দেখে বুঝতে পেরে বাচ্চাটাকে ছেড়ে দিয়েছে। বাচ্চাটা কি সুন্দর ওর মায়ের সঙ্গে উড়ে গেল। তা দেখে খুব ভালো লাগলো যে একটা প্রাণ বাঁচাতে পারলাম।
সকাল সকাল, তাই আজকে কিছু ভিডিও শ্যুট করিনি তোমাদের সঙ্গে, এটা শেয়ার করব বলে। একটা প্রাণী, পশু প্রাণী যাই হোক, একটা পাখি, ওকে তো আর বেঁধে পোষা যাবে না, ওর হচ্ছে ডানা মেলে খোলা আকাশে ওড়াটাই ওর কাজ, মুক্ত আকাশে। তাই জন্য ওকে ভেবেছিলাম পুষবো, তারপর দেখলাম একদম ছোটো বাচ্চা, ওর মায়ের কাছ থেকে আলাদা করাটা ঠিক হবে না। না না শালিক না, এটা অন্য কিছু। তো যাই হোক, এইভাবে ওকে সুস্থ করে ওর মায়ের কাছে পৌঁছে দেওয়া হলো। এইবার ওর মা ওকে নিয়ে উড়ে গেল, আর এইভাবে একটা পাখির প্রাণ বাঁচানো হলো। তা আমার কাছে এই যে পাখিটা দেখো সুস্থ হয়ে গেছে। তো এটাই ভাবছিলাম আজকে তোমাদের সঙ্গে শেয়ার করবো বলে, ওই জন্য আর অন্য কিছু ভিডিও শ্যুট করিনি আজকে, এটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো কেমন লাগলো ভিডিওটা বলো। আর সব থেকে বড় কথা হচ্ছে, যদি একটা প্রাণ বাঁচতে পারে, ওরও তো একটা প্রাণ। এই যে ওকে ছেড়ে দেওয়া হয়েছে, ও এখন উড়ে যাচ্ছে, কিন্তু আমি তোমাদের এখানে দেখাতে পারছি না, যেহেতু ক্যামেরা জুম করতে পারিনি, পাখিটা উড়ে গেছে ফুট করে। যাই হোক, সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সকলকে। ভালো থেকে।